নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আমরা এসে হাজির হয়েছি ময়ূর মহল মাতৃ সংঘ। এই পুজো একটা বিশিষ্ট পুজো হিসাবে বর্তমানে বর্ধমান শহর তথা জেলায় একটা নতুন কৃতিত্ব অর্জন করেছে। এবার আমার ক্যামেরাম্যান তাকে বলবো যে এই যে প্যান্ডেল, সে প্যান্ডেলের মধ্যে সে প্রবেশ করুক এবং মানুষের অনুভূতিকে এবার এদের যে থিম, বাঁশের ফুলে দুর্গা সাজে, খুব সুন্দর থিম। এবং এই বাঁশ, এটা তো আমাদের একটা প্রকৃতির, এই পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের একটা অনবদ্য থিম। সেখানে এই যে থিমটা তাঁরা করেছেন, এটা একটা অনবদ্য, বাঁশের ফুলে দুর্গা সাজে। কোটনটাও কিন্তু দুর্দান্ত। এবং চতুর্দিকে বাঁশের আপনারা যে সুন্দর বিষয়টা দেখছেন, খুব সুন্দর। আমাদের ক্যামেরাম্যান তপন এগুলো তুলে ধরছে। বাঁশের ফুলে দুর্গা সাজে, মাকেও প্রতিমাকেও অনবদ্য সাজে সাজিয়েছেন তারা।
জাজ করতে পারি?
বলো কেমন লাগছে?
ভালো।
কোথা থেকে এসছো?
বাড়ি।
একটু জোরে বলো।
বাড়ি।
হ্যাঁ, বাড়ি মানে?
বাড়ি। ওই তো ডিবিসি কাঠপুল, রথতলা, শনি মন্দির।
রথতলা থেকে এসছো, মানে কাঞ্চননগর থেকে এসছো।
হুম।
গুড।
এই থিমটা দেখে কিরকম লাগছে? এদিকে এসো। এই থিমটা কিসের মনে হচ্ছে?
তা অনেক ভালো হয়েছে।
কিসের মধ্যে করা আছে এটা?
বাঁশের।
বলো বলো বলো।
বাঁশের কাঠে।
হ্যাঁ,
বাঁশের আর কাঠের।
আপনি আসুন, এখানে আসুন না, কি অসুবিধা?
তোমার বাবা মা কেউ এসেছে তোমার সঙ্গে?
এই তো মা চলে এসছেন ক্যামেরার সামনে।
আপনার নাম কি?
আমার নাম মিঠু দত্ত,
বাহ,
আপনার বাড়ি কোথায়?
রথতলা।
বাহ
আপনার বাপের বাড়ি
আমার বাপের বাড়ি কলকাতা,
কোন জায়গায়?
কলকাতা হাওড়া সালকিয়া।
বা হাওড়া থেকে আপনি ওইখানকার যে পুজো তার সঙ্গে বর্ধমানে পুজোর আপনার কিরকম লাগছে, যে যে প্রতিযোগিতাটা হয় আর কি, যে সেই জায়গায় ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই আলাদা লাগছে, অনেক একটা নতুন অনুভূতি,
তাই? বাহ, সুন্দর, হাততালি। যে এইখানে আপনি এই কথা বললেন যে আমরা বর্ধমানেও এইরকম কাজ করতে পারি।
এই থিমটার নাম কি?
একটা নতুন জিনিস, নতুন অভিনবভাবে তৈরি করা, বাঁশ দিয়ে তৈরি করেছেন, খুব ভালো সুন্দর মণ্ডপ তৈরি করেছেন বাঁশ দিয়ে,
হ্যাঁ
এই থিমটার নাম কি? এই থিমটার?
বাঁশের তৈরি দুর্গা মণ্ডপ।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম।
Thank
Thank you.
এই নবমীর, আগামী নবমীর শুভেচ্ছা আপনাকে রইল।
thank you.
ধন্যবাদ, নমস্কার, গ্রহণ করবেন আমাদের মেঘনাদ ইয়ে।